আজকের এই ভিডিওতে আমরা কিভাবে উত্তল লেন্সে কোনো বস্তুর প্রতিবিম্বের রৈখিক চিত্র অঙ্কন করে এবং ওই প্রতিবিম্বের বৈশিষ্ট্য কিভাবে আমরা লিখি সেটাই আজকের জেনে নেব। দেখো, উত্তল লেন্স কি? উত্তল লেন্স হলো দুটো অবতল দর্পণকে যদি আমরা ওভারল্যাপ করাই যে লেন্স গঠিত হয় তাকে আমরা বলি কি উত্তল লেন্স। ঠিক আছে? আর উত্তল লেন্সের তোমরা অংশগুলো নিশ্চয়ই জানো, এটাকে বলে আলোক কেন্দ্র, এটাকে বলা হয় প্রধান অক্ষ। এই উত্তল লেন্সের ছবি আঁকার আগে তোমাকে সর্বদাই মনে রাখতে হবে বস্তু এবং প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে। যদি তুমি এটা ছবি আঁকার আগেই জানতে পারো তাহলে ছবি আঁকতে তোমার কোনোরূপ অসুবিধা হবে না এবং ভুল ত্রুটিও হবে না, এটা গ্যারেন্টি থাকলো। এবার স্যার কীভাবে জানবো? এটা জানার জন্য একটা শর্টকাট ট্রিক্স তোমাদের বলে দিই। এক পাঁচ তিন তিন দুই চার। স্যার এগুলো কি? এক দুই তিন যদি আমাদের বস্তুর অবস্থান হয়, পাঁচ চার এবং তিন হবে আমাদের প্রতিবিম্বের অবস্থান। উল্টোটা হতে পারে, পাঁচ তিন চার যদি আমাদের বস্তুর অবস্থান হয়, এক তিন দুই হবে আমাদের প্রতিবিম্বের অবস্থান। ঠিক আছে? অবস্থান সম্পর্কে জেনে নাও কোনগুলো অবস্থান। যেহেতু দুটো দর্পণের মিলিত রূপ, তাহলে এদিকেও আমরা দর্পণের ক্ষেত্রে ছটা অবস্থান আমরা পাই, এদিকেও আমরা ছটা অবস্থান পাবো, এইদিকে আমরা ছটা অবস্থান পাবো। ঠিক আছে? এবং দর্পণের ক্ষেত্রে আমরা কি পাই? একটা বক্রতা কেন্দ্র এবং একটা ফোকাস। সেই অনুযায়ী আমরা দেখো এই দর্পণের ক্ষেত্রে এই সি ওয়ান আর এফ ওয়ান হয়েছে, আর এদিকটার ক্ষেত্রে এফ টু আর সি টু করেছি। এটাকে বলা হয় প্রধান মুখ্য ফোকাস, এটাকে বলা হয় প্রধান মুখ্য ফোকাস। ঠিক আছে? এটাকে বলা হয় প্রথম মুখ্য ফোকাস, এটাকে বলা হয় দ্বিতীয় মুখ্য ফোকাস, এটাকে বলা হয় বক্রতা কেন্দ্র আর ওটাকে বলা হয় দ্বিতীয় বক্রতা কেন্দ্র। ঠিক আছে? সেই অনুযায়ী দেখো অসীমকে আমরা দিয়েছি এক নম্বর অবস্থান, অসীম এবং সি এর সি ওয়ান এর মাঝখানকে বলেছি দুই, সি ওয়ানকে তিন, সি ওয়ান এবং এফ ওয়ান এর মাঝখানে চার, এফ ওয়ানকে বলছি পাঁচ, ছয়ে বলছি কি এফ ওয়ান এবং আলোক কেন্দ্রের মাঝখানে। সেম অনুযায়ী উল্টো অর্ডারে সাজিয়েছি আমরা, অসীমে এক, এদিক অসীম এবং সি টু এর মাঝখানে দুই, সি টুতে তিন, সি টু এবং এফ টুতে চার, মাঝখানে চার, এফ টুতে পাঁচ এবং এফ টু এবং ওর মাঝখানে ছয়। তাহলে আমি ছবি আঁকার আগে বুঝতে পারবো যে অ্যাকচুয়াল কোন জায়গায় চিত্র কোন জায়গায় হবে। এবার আমাকে ছবি আঁকতে হবে। ছবি আঁকার আগে জানতে হবে কিভাবে ছবি আঁকবো, তার নিয়ম কি। নিয়মগুলো দেখো, আলোক রশ্মি আমরা নেব, এটা যদি প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি হয়, এই দেখো একটা প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি, সেটা লেন্সে আপতিত হওয়ার পর প্রতিসৃত হয়ে সর্বদাই এফ টুর মধ্য দিয়ে যাবে। যদি আমি এখানে এদিক দিয়ে করি সেম অনুযায়ী এফ ওয়ান এর মধ্য দিয়ে যাবে। কোনটা? প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল রশ্মি। ঠিক আছে? দু নম্বর, আলোক কেন্দ্রের মধ্য দিয়ে যাওয়া কোনো রশ্মি কোনোরূপ বিচ্যুতি হবে না, সেটা যে পথে যাচ্ছিল সেই সরলরৈখিক পথে যাবে। তিন নম্বর কি, যদি প্রথম মুখ্য ফোকাসের সমান্তরাল কোনো রশ্মি প্রথম মুখ্য ফোকাসের মধ্য দিয়ে লেন্সে আপতিত হয়, সেটা প্রতিষ্ঠিত হয়ে প্রধান অক্ষের সমান্তরাল হবে। এই তিনটে নিয়ম, তিনটের মধ্যে যে কোনো দুটো রশ্মিকে কাজে লাগিয়ে আমরা কি করব, এই দর্পণের সরি এই লেন্সের প্রতিবিম্ব ছবি বা রৈখিক চিত্র অঙ্কন করব। দুটো রশ্মি যেখানে গিয়ে মিলিত হবে, দুটো রশ্মি যেখানে গিয়ে মিলিত হবে সেখানেই আমাদের প্রতিবিম্ব গঠিত হবে। ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, এবার সেই অনুযায়ী আমার এই ছবি আঁকার পর আমাকে বলতে হবে এই ছবির বৈশিষ্ট্য কি। এই ছবিতে যে প্রতিবিম্ব উৎপন্ন হচ্ছে সেটা সৎ না অসৎ, সমশীর্ষ না অবশীর্ষ, বস্তুর আকারের তুলনায় ছোট না বড়। এইটা লিখলেই তোমাদের কমপ্লিট অ্যান্সার হবে। ঠিক আছে, চলো বিভিন্ন অবস্থানে হয়। আমি একটা অবস্থান নিয়েছি চার নম্বর অবস্থান, আমি চার নম্বর অবস্থানে নিয়েছি। শর্ট ট্রিক্স অনুযায়ী আমি কি বলেছি, দুই চার তিন তিন এক পাঁচ। তাহলে আমি চার নম্বর অবস্থান যদি বস্তু রাখি কোথায় উৎপন্ন হবে, দু নম্বর। দেখো আমি এই সরলরৈখিক চিত্র নিয়েছি, এখানে সরলরেখা বরাবর আমি সেটা কোথায় ফেলেছি, লেন্সে ফেলেছি, সেটা এফ টুর মধ্যে দিয়ে গেছে, এখানে এসছে। আর একটা রশ্মি নিয়েছি আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে নিয়ে এসছে, সেটা কোথায় মিশেছে, দু নম্বরে, এখানে মিশেছে। দেখো এটাই আমাদের কি ছিল দু নম্বর। দেখো চারে ছিল বস্তু, হবে কোথায় দু নম্বরে, তাই হয়েছে, নিয়ম অনুযায়ী তাই হবে। তুমি যদি তোমার খাতায় আঁকো, সঠিক মাপ নিয়ে যদি তুমি আঁকো, তাহলে তোমার সেই অ্যাকুরেট জায়গায় উৎপন্ন হবে। যদি না উৎপন্ন হয় তাহলে একটা কাজ করো, এই অবস্থানগুলো দেবে, সি ওয়ান এফ ওয়ান এদিকটাই দেবে, কিন্তু লেন্সের উল্টো দিকটাই দেবে না। তুমি তো সূত্র জেনে রেখেছো। এবার তোমাদের এই আলোক রশ্মি যেখানে মিলিত হবে তার সাপেক্ষে এফ টু সি টু দেবে। ধরো তোমার এই জায়গায় উৎপন্ন হয়েছে ছবি, এই জায়গায় তোমার সূত্র ছিল ধরো তিন তিনে হওয়া উচিত ছিল, তিনে তুমি এখানে বস্তু রেখেছো তিনে, তাহলে কোথায় হবে তিনে, তাহলে এই সোজা যে উৎপন্ন হয়েছে বস্তুটা, তাহলে এই সোজায় তুমি কি দেবে, তিন নম্বর অবস্থান দেবে। বুঝতে পারছি? তাহলে এই এই দিকটা তুমি আঁকবে এবং তার সাপেক্ষে এটা আঁকবে। আর যদি তুমি সঠিক এই মাপ নিয়ে আঁকো, এইটাকে হাফ করার পর এফ ওয়ান করো, সেম দূরত্ব অনুযায়ী এদিকেও করো, তাহলে তোমার অ্যাকুরেট মান আসবে, কোনো অসুবিধা হবে না। এই সূত্র সর্বদাই তোমাকে হেল্প করবে বা সাহায্য করবে। ঠিক আছে? আচ্ছা, বস্তুর চিত্র আঁকা আমরা কমপ্লিট করলাম। এবার আমাকে বলতে হবে ওই প্রতিবিম্বের বৈশিষ্ট্য কি হবে। ঠিক আছে? আচ্ছা, এইখানে একটা টুইস্ট, টুইস্ট কি? দর্পণের সাপেক্ষে তোমরা জেনেছ বস্তু এবং প্রতিবিম্বের যদি দর্পণের একই দিকে অবস্থান করে সেটা সৎ হয়। Lends যেহেতু দুটো দর্পণের মিলিত রূপ, তাহলে এটা উল্টো হবে। বস্তু এবং প্রতিবিম্ব যদি উল্টো দিকে থাকে, অর্থাৎ আমাদের লেন্সের বিপরীত দিকে থাকে, তাহলে সেই বস্তুর দ্বারা গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য হবে সেটি কি হবে? সৎ। যদি একই দিকে অবস্থান করে লেন্সের, তাহলে সেটা হবে অসৎ। দেখো আমাদের কোথায় উৎপন্ন হয়েছে এই বস্তুটা, এই বস্তুটার প্রতিবিম্ব কোথায় উৎপন্ন হয়েছে? লেন্সের উল্টো দিকে বা বিপরীত দিকে, তাহলে এটা হবে কি? সৎ প্রতিবিম্ব। এই হলো সেকেন্ড। সেকেন্ড কি? বস্তুটা অবশীর্ষ না সমশীর্ষ? স্যার অবশীর্ষ সমশীর্ষ কি কি ব্যাপার? দেখো এই বস্তুর, এই যে বস্তু আমি নিয়েছি তীর চিহ্নটা দেখো মাথা কোন দিকে আছে? উপর দিকে। এর মাথা কোথা কোন দিকে এসছে? নিচের দিকে। অর্থাৎ বস্তু আছে প্রধান অক্ষের ওপরে, ওপর দিকে, আর প্রতিবিম্ব আছে প্রধান অক্ষের নিচে। যদি বস্তু এবং প্রতিবিম্ব প্রধান অক্ষের উপরে অথবা নিচে থাকে দুটোই, তাহলে হবে সেটা সমশীর্ষ, অর্থাৎ সোজা। আর যদি প্রতিবিম্ব এবং বস্তুর অবস্থান, সরি বস্তু এবং প্রতিবিম্ব প্রধান অক্ষের উল্টো দিকে, অর্থাৎ প্রধান অক্ষের উপরে অথবা নিচে, যদি বস্তু যদি প্রধান অক্ষের উপরে আর প্রতিবিম্ব যদি প্রধান অক্ষের নিচে, বা বস্তু যদি প্রধান অক্ষের নিচে আর প্রতিবিম্ব যদি প্রধান অক্ষের উপরে যদি হয়, তাহলে সেটা হবে কি? অবশীর্ষ। ঠিক আছে, মনে থাকবে। তাহলে দেখো বস্তু দেখো প্রধান অক্ষের উপরে, প্রতিবিম্ব প্রধান অক্ষের নিচে, তাহলে কি হবে? অবশীর্ষ প্রতিবিম্ব। আচ্ছা তিন নম্বর, এবার দেখতে হবে কি বস্তুর যে দৈর্ঘ্য এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য কেমন। যদি বস্তুর তুলনায় প্রতিবিম্বের দৈর্ঘ্য বড় হয় তাহলে লিখবো বিবর্ধিত, ছোট হলে লিখবো ক্ষুদ্রাকার, সমান হলে সমানই লিখবো। তাহলে দেখো বস্তুর তুলনায় প্রতিবিম্বের আকার বড়, তাহলে কি লিখবো? বিবর্ধিত। এই তোমাদের নিয়ম ছিল, এইভাবেই তোমরা পরীক্ষার খাতায় লিখবে এবং ছবি আঁকবে। আশা করবো তোমরা বুঝতে পেরেছো। চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরো একটি ভিডিওতে।